নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ রান্না করব। তো পাবদা মাছ রান্না করার জন্য আমি সবার প্রথমে সর্ষে পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো একটা মিক্সিং বাটিতে আমি সর্ষে পোস্ত দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু জল দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেব। তো মাছগুলো আমি এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো সবগুলো মাছ আমি একবারে ভাজতে পারিনি, আবার বেঁচে থাকা তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মাছ আমি ভেজে নিলাম। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনা লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো এদিকে আমি পেস্ট করা সর্ষে পোস্তর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে পেস্টটা আমি কড়াইতে দিয়ে দেব। তো ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি পেস্ট করা সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। মিক্সিং বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। তো এবার নাড়তে থাকবো, নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি জিরে বাটাটাও দিয়ে দিলাম। জিরে বাটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। তো সব কিছু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব। তো জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার একটু আস্তে আস্তে নেড়ে দেব। তো মাছ দেওয়ার পরও ঝোলটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই।